আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটা মেয়ের স্বাবলম্বী হওয়া অনেক প্রয়োজন, যদি সেই মেয়েটা হয় আমার মতো, না আছে পড়াশোনা, না আছে বাবা টাকা পয়সা, তাহলে কিভাবে চলে সেই মেয়ের জীবনটা একটু ভেবে দেখছো? তো করলা ভাজি করেছিল ডিম দিয়ে, মাছের ডিম ছিল। নাস্তা করেছি সকালে। আজকে না কেমন জানি সব কিছু এলোমেলো, কোনো কিছু ভালো লাগতেছে না। গরুর গোস্ত মা রান্না করছে। গরুর গোস্ত যখন কষানো হয় না, তখন এই ভিডিওটা নিতে আমার অনেক ভালো লাগে। গরুর গোস্ত মা কষাচ্ছে, আমি আর আমার ছোটো মায়ের কাজ কি, আমরা এক পিস হলেও খাবো, এটা আমাদের সবসময় নিয়ম। আবার ঝগড়াও হবে ভাগাভাগি নিয়ে। তারপরে ছিল বিকালে নাস্তা খেয়েছি চা দিয়ে বিস্কুট দিয়ে। সবাই না আমার জন্য একটু দোয়া করো, কখন কার দোয়া কার কাজে লেগে যায় কেউ বলতে পারে না। আমার ভিডিও বেশি বেশি দেখবা, আমার ফলোয়ার্স বাড়ানোর জন্য একটু কষ্ট করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করে। আল্লাহ হাফেজ।